पैरा। कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, कसम रब की कभी माँ को सताना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे ज़माना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
ও মুমিন, তোমার ইমানের বড় দাম, তোমার ইমান তুমি যে কোনো গুনাহের কাজে তোমার ইমানটা ধ্বংস করতে পারো না। যে ইমান আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে আমাদের দান করেছেন,
ইচ্ছে করলে আল্লাহ বিধর্মীর ঘরে জন্ম দিতে পারতেন, কিন্তু আল্লাহ আমাদের মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। জন্মসূত্রে মুসলমান, জন্মসূত্রে আমার ইমান পাইছি। আল্লাহ রব্বুল আলামিন ওই ইমানদারদেরকেও ডাক দিয়ে বললেন, আমিনু কামা আমানান নাস, ও দুনিয়ার ইমানদারেরা রে, তোমরা যে ইমান নিয়ে আসো ইমান নয়, তোমাদের ইমানটাকে মানুষের মতো করো, খাঁটি করো।
কেমন ইমান তোমার দরকার? কি পরিমাণ ইমান তোমার হাসিল করতে হবে? মুসা আলাইহিস সালামের যুগে সব মানুষ মুসার
বিপরীত যিনি ছিলেন ফেরাউনের অনুসারী, ফেরাউনকে খোদা মানা শুরু করলো। মুসা আলাইহিস সালামের অনুসারী কম। ফেরাউন এমন একজন জালেম শাসক ছিলেন
যে তার বিরুদ্ধে গেলেই তাকে হত্যার আদেশ দিত, জেলখানার ভিতরে আবদ্ধ করত, তাকে খোদা বলতে বাধ্য করত। অথচ তারই ঘরে লালিত পালিত এমন একজন মহিলা, তারই একজন দাসী। মিশরের সকল মানুষ ফেরাউনকে খোদা মানে,
মা বোনেরা রে, অথচ এই দাসী মহিলাটা ফেরাউনকে খোদা মানে না। এই দাসীর কাজ ছিল ফেরাউনের ফ্যামিলির চুলগুলাকে আশ্রয় দেওয়া। একদিনের ঘটনা, ফেরাউনের কন্যার চুলগুলা আশ্রয়